হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছিলাম। সেই রেসিপিটির নাম হলো পুইশাক রেসিপি। এখানে আমরা কিছুটা পুইশাক নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। আলু কুচি কুচি করে কেটে নিলাম, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম, কাঁচা লঙ্কা আস্ত রেখেছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম। এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নেব। এবার পুঁই শাকগুলোকে দিয়ে দেব। আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভেজে নেব। আমাদের পুঁই শাক রেসিপিটা হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এরকম বানিয়ে ট্রাই করে খেতে পারেন, অনেক মজা হয়েছে খেতে। আর যেতে যেতে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন, যাতে এরকম নতুন টিপস আরও পেতে পারেন। আর ভালো লাগলে কমেন্ট করে দিয়ে যাবেন।